ত্রিবেণীতে শুরু হতে চলেছে আরও একবার কুম্ভ মেলা। এটি হচ্ছে দু হাজার তেইশের কুম্ভ মেলা। এবার তবে দেখে নিই কুম্ভ মেলা দু হাজার চব্বিশের প্রস্তুতি পর্ব। নমস্কার সকলকে, আমি এখন রয়েছি ত্রিবেণীতে। গত বছরের মতন এবছরও কিন্তু এই ত্রিবেণীতে শুরু হতে চলেছে কুম্ভ স্নান আর মহাকুম্ভ মেলা, যেই মেলাতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ এসেছিল এই মেলাতে সামিল হতে। আজকে মূলত এখানটা ভিডিও করতে আসার একটি কারণ, কারণ এই মেলাটি শুরু হচ্ছে কবে থেকে, কতদিন থাকবে, সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখো, রাস্তার চারিদিকে বা চারিপাশে কিন্তু সমস্ত ধরনের ব্যানার অথবা এই পোস্টারগুলো টানানো হয়ে গেছে, যেহেতু মেলা আর বেশি দিন বাকি নেই। আর এই মেলাটি শুরু হচ্ছে এগারো তারিখ থেকে, আর এই মেলাটি থাকবে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ এগারো বারো তেরো এই তিন দিন কিন্তু মেলাটি হবে। আর বাংলার সাতাশ আঠাশ উনত্রিশ এই তিন দিন কিন্তু এই মেলাটি থাকবে। আর এই মেলাতে গেল বছর কতটা মানুষ হয়েছিল, কত ভক্তের আনাগোনা হয়েছিল, তারা কিন্তু মানে এই ব্যাপারটা কিন্তু আমরা সকলেই জানি, আমরা সকলেই দেখেছি, সেই পর্ব তোমাদের সামনে তুলে ধরেছিলাম।
দু হাজার
তেইশে যেই মেলাটি মানে যে কুম্ভ মেলাটি উদ্বোধন হয়েছিল এই ত্রিবেণীতে, এটা কিন্তু সাতশো চার বছর পর কিন্তু মেলাটি হয়েছিল, যার জন্য কিন্তু প্রচুর ভক্তের আনাগোনা হয়েছিল আর প্রচুর নাগা সন্ন্যাসীও কিন্তু এখানটা এসেছিলো। তবে এই বছরটি মেলাটি যেহেতু গত বছরে বলে দেওয়া হয়েছিল এই বছর মেলা হবে, তো এবছরকে নাগা সন্ন্যাসীরা আসবে কিনা তার কিন্তু কোনো খবর এখনও জানা যায়নি। দুজনের কাছে জানতে পেরেছিলাম, তারা বলেছিল হয়তো বা কিছু নাগা সন্ন্যাসী আসতে পারে, যেহেতু গেল বছর অনেক নাগা সন্ন্যাসী এসেছিলো, তো এই বছর কতটা আসবে সেটা বলা যাচ্ছে না। আমি এখন চলেছি এই ত্রিবেণী ঘাটের দিকে, আর এটা হচ্ছে মেন ঘাট, যেই ঘাটে কিনা ভক্তরা এসে স্নান করবে, সেই মহাকুম্ভ স্নান, যে স্নানটির জন্য কিন্তু মানুষ বছরের পর বছর অপেক্ষা করে থাকেন। আর সেই দিনটি মাত্র আর একদিন পর, অর্থাৎ পরশু দিন থেকেই কিন্তু মেলাটি শুরু হয়ে যাচ্ছে। তো হাতে যেহেতু সময় কম, তাই কিন্তু চারিদিকে কিন্তু মানে যে প্রস্তুতি পর্বটা তার কিন্তু তোড়ঘড়িয়ে চলছে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, এই কুম্ভ মেলাটা কিন্তু কল্যাণী মাঝেরচর ঘাটে হয়েছিল, তো এই বছরও কিন্তু মেলাটি হবে। তবে এই বছর মাঝেরচর ঘাটের মেলার একটু ডেটটা আলাদা আছে, তো আমি সেই ভিডিওটা কালকে নিয়ে আসবো, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখো, তাহলে কিন্তু মাঝেরচর ঘাটের মেলার ডেটটি তোমরা জেনে যাবে।